গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাচ্ছি।
আমাদের
আজকে সারাদিন কি কি করব, কোথায় কোথায় ঘুরবো, কি কি খাওয়া দাওয়া করব, সবটাই আজকে ভিডিওতে থাকছে, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
Hello friends, good morning. Good morning না গো, এখন দুপুর 1:13 বাজে। তো রান্নাঘরে রান্না করছি এখন। রান্না করছি বলতে রান্না করবো, এখনও শুরু করিনি। সবজি কাটছে ও, এখন সবজি কেটে দিচ্ছে, তো দেখাচ্ছি তোমাদের, চলো
কেটে দিয়েছে পুরো একদম ধুয়ে টুয়ে পরিষ্কার। কিন্তু এত আলু তো লাগবে না, কিছুটা তুলে রাখবে, বেশি কেটে ফেলেছে ভুল করে।
তুলে রাখো, আর কি করা যাবে। পিছনে এত আলো না, ওই দিক দিয়ে আকাশটা যে এত ফোকাস করে।
আরে আজকে কি হচ্ছে শোনো, 2 মিনিট করে বৃষ্টি হচ্ছে, 2 মিনিট বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা বৃষ্টি থেমে যাচ্ছে, আবার 5 মিনিট বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা থেমে যাচ্ছে।
জানি।
এবার বৃষ্টি হয়ে যাওয়ার পরেই আবার রোদ হচ্ছে, আবার যখন বৃষ্টি হওয়ার 5 মিনিট আগে মেঘ করছে, এরকম হচ্ছে আজকে।
তো যাই হোক, ওই যে আলু কেটে দিয়েছে। আর মাংসটা ঢালো তো, ঢেলে দাও তো মাংসটা একটু।
হ্যাঁ মাংস ঢালছে, কোথায় আছে মাংস?
কত করে নিল মুরগি?
মুরগি 120 কাটা আর গোটা 90 টাকা, 95।
দাম কমে গেছে তো,
হ্যাঁ
অল্প একটু দাম কমেছে।
এই যে 200 টাকার মাংস।
সেই লেগ পিস নিয়ে এসেছো,
লেগ পিস বেশি দেয়নি তো আজকে, দেয়নি আজকে, সবই দিয়েছে। এই দুটো তিনটে লেগ পিস দিয়েছে, আর সব এমনি মাংস। চারটে বড় বড় কেটেছে পিস।
বিশাল বড় বড়।
আরে আজকে এত ভিড় না আমার ভিডিও। তো দেখো মানু এখানে রান্না করছে, এগুলো মাংসর আলু, আর আমি কি করছি এই দেখো জল গরম।
এই যে
এটা কি আছে? এটা
এটা কোনোদিন খাইনি, রামেন।
রামেন,
খুব ঝাল হবে মনে হচ্ছে। কি করে বানায় এটা? এর গায়ে লেখা আছে,
গায়ে লেখা আছে, আমি দেখে নিয়েছি। এটা হচ্ছে চাইনিজ নুডলস।
দেখে নি।
ঠিক আছে, এই যে জল গরম করতে দিয়েছি আমি, কিন্তু সে আগুন জোর দেওয়াই আছে। ঠিক আছে, ছোট গ্যাস।
ওটা ছোট গ্যাস তো সেই জন্য। আর এই যে হচ্ছে মাংস, দেখো ধোয়া হয়ে গেছে, আর একবার ধুতে হবে।
না না ধোয়া হয়নি, আমি জাস্ট জল দিয়ে ধুলাম একবার।
হচ্ছে চিকেন, লাল লাল চিকেন, দেখাও।
চিকেন হচ্ছে এই যে।
এখনো সেইভাবে কালার আসেনি, তাও কালার চলে এসেছে।
কারক আমার কথা হচ্ছে, যে বাড়ির বউ এরকম রান্না করে, অনেকের বাড়ি না, প্রায় সব বাড়িই করে, বউরা তো ভালো রান্নাই করে। তো কিভাবে জানি না তারা মানে মেনটেন করে, জিম করে, ডায়েট কন্ট্রোল করে।
এই তো এই মাসটাই শেষ, সেটা বাড়ির বউদের হাতেই হয়। আমি যদি চাই এক্ষুনি সেদ্ধও করতে পারতাম।
কন্ট্রোল আগে তোমাকে শুরু করতে হবে, তারপর তো আমি করব।
ওই তো এই মাসটাই শেষ, জুলাই মাস থেকে পুরো চেঞ্জ হয়ে যাবে সব।
ও বাবা, ও আর এদিকে নুডলসটা দেখাই, এই যে। তো চলো একটু রিভিউ দিয়ে দিই, দেখি কেমন খেতে। এই এই থাম থাম,
কেমন?
টক টক মতো, ঝাল ঝাল, আর কিছুটা ম্যাগির মতো, কিন্তু ম্যাগি অ্যাকচুয়ালি না, নুডলসও না,
অন্যরকম খেতে না,
টেস্টি আছে, একেবারে খুব খারাপ না, ভালোই ভালোই খেতে, কিন্তু প্রচণ্ড টক, মানে যেটুকু দরকার তাছাড়াও বেশি টক।
হ্যাঁ অনেক টক।
আর আমি একটা ভুল করেছি, একটু কাছে এনো, এই চিলি ফ্লেক্সটা আমি ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, ওপর থেকে ছড়াতে হয়, আসলে খাইনি তো কখনো, জানি না।
এই চিলি ফ্লেক্স
তো ঠিক তোমরা, তো যাই হোক, তোমরা একটা দিন ট্রাই করে দেখো, অবশ্যই ভালো খেতে।
আসলে ওর ভেতরে কি ছিল বুঝতে পারিনি।
চলো, কিন্তু মাংস রাঁধা কমপ্লিট, কমপ্লিট তো গরম মশলা দিয়ে দিয়েছে, এই দেখো, আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে বলো।
হ্যাঁ একদম গরম মশলা দিয়ে দিয়েছি।
ওকে দেখি কি হলো, গায়ে লেগেছে? গায়ে এসে লেগেছে।
আরে মাংসটা আজকে এতটা বেশি এনেছে, কি পরিমাণে মেঘ করেছে শুধু একটু দেখো, মেঘটা করেছে খালি দেখো, ফোকাস নিচ্ছে না।
তা বেশি রান্না,
আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। আমার রান্না বান্না, ঘর গোছানো, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু কমপ্লিট। এবার আমরা খাওয়া দাওয়া করবো। তবে আমার এখনও স্নান হয়নি, আমি শুধু গলা অবধি ধুয়ে এসেছি। ধুয়ে এই নাইটিটা পরলাম, কারণ আমি এখন খাওয়া দাওয়া করবো, বিকেলে একটু ঘুরতে যাব আমরা, তাই জন্য শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু বাড়িতে নেই, আমরা ও খাওয়া দাওয়া করে তারপর আমার জন্য শ্যাম্পু এনে দেবে, তারপর আমি পরে বিকেলে শ্যাম্পু করব। আপাতত শুধু গলাটা ধুয়ে এসেছি এবার, কারণ শাড়িটা ভিজে গেছিলো তো শাড়িটা চেঞ্জ করে গলাটা ধুয়ে আসলাম গলা অবধি। এবার খাওয়া দাওয়া করে নিই ফ্রেশ হয়ে, তারপরে বিকেলে আবার শ্যাম্পু করে আবার স্নান করব। তো চলো রান্না বান্না তোমাদের দেখাচ্ছি, সব কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে বসবো, ও গেছে স্নান করতে, ও আসলেই আমরা খেতে বসবো।
তো এই দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। তো চলো আমরা খেয়ে নিই। আর আমার বর এক্ষুনি স্নান করে এসেছে, খালি গায়ে রয়েছে, ওই জন্য ওকে আর তোমাদের দেখাতে পারলাম না। তো খাওয়া দাওয়া করে পরে দেখা করছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। একদম রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন বাজে 8:23। আমাদের বেরোনোর কথা ছিল মেলায় 8টার সময়, এখন 8:23 বেজে গেছে। তো দেখো একদম রেডি হয়ে গিয়েছি।
হ্যাঁ মেয়েদের একটু লেট হয়।
তো এই দেখো এই শাড়িটা পরলাম আজকে অনেক দিন পরে। এটা সরস্বতী পুজোয় গিফট পেয়েছিলাম, আমার একটা কাকু দিয়েছিল গিফট আমাকে। তো যাই হোক, বিয়ের পরে প্রথম পরলাম শাড়িটা। তো এর সঙ্গে এই যে ম্যাচিং করা ব্লাউজ, তো আর বড় রেডি, তো তোমাদেরকে দেখাই চলো। এই যে একদম রেডি। ফার্স্টে অন্য একটা পরেছিল, তারপর আবার একটা পরেছে এইটা।
কেমন করে বলো সবাই, কেমন লাগছে বলতে বলো সবাইকে।
হ্যাঁ বলছে কেমন লাগছে কমেন্ট করে বলো। ভালোই লাগছে, ব্ল্যাক টি শার্ট আর এই বাবা এই জুতো পরেছো আজকে, ভালো লাগছে। চলো। আর এই দেখো এই ব্যাগটা আজকে আমি নিচ্ছি, আমাকে একটা ব্যাগ কিনতে হবে। যাই হোক এই ব্যাগটাই নিচ্ছি, এটা গিফট পেয়েছিলাম সব সমর্পিতা দিয়ে এটা গিফট করেছিল, তো এটাই নিলাম আজকে।
তো দেখো আমরা কিন্তু মেলায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, বেশ আনন্দ হচ্ছে। মেলায় যেতে কার না ভালো লাগে, আমার তো মেলায় যেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে নতুন বিয়ে হওয়ার পরে বর বউ দুজন মিলে একসঙ্গে মেলায় যেতে কিন্তু খুব ভালো লাগে, বলো তাই কি না? নতুন বলো আর পুরনোই বলো, মেলায় যেতে সবাই ভালোবাসে। তো আমি আগেও ভালোবাসতাম, এখন তো আরও বেশিই ভালো লাগে। পর দুজন একসঙ্গে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো কালকেই দেখে এসেছিলাম মেলাটা হচ্ছিল, তো সেই জন্য আজকেই আমরা যাচ্ছি। দেখা যাক কি হয় গিয়ে মেলায়, তোমরাও দেখতে থাকো। আমিও খুব এক্সাইটেড, মেলায় যাব, অনেক কিছু খাবো, নাগরদোলা চড়বো। তোমরা কারা কারা নাগরদোলা চড়তে ভালোবাসো একটু জানিও তো। আমি কিন্তু নাগরদোলা চড়তে ভীষণ ভালোবাসি, জানো তো। তো চলো আমরা কিন্তু চলেই এসেছি একদম আমাদের বাড়ি থেকে একদম একটুখানি মেলাটা। তো এই দেখো ওই যে সামনেই মেলা। তো এই দেখো ওই যে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। তো এটা হচ্ছে রথের মেলা, বুঝেই গেছো, এত সময় তোমাদের বলা হয়নি মেলাটা কিসের। তো রথ উপলক্ষে মানে রথের মেলা একটা। ওই দেখো দূরে প্যান্ডেল হয়েছে, ওখানেই আর কি মেলাটা হচ্ছে। এটা হচ্ছে রানাঘাট কোর্ট মোড়। তো এখানেই মেলাটা হচ্ছে, খুব বড় মেলা, মানে ভীষণ বড় মেলা হয়েছে। তবে আজকে এসে তো পুরোই অবাক হয়ে গেলাম, মানে ভিড় দেখেই মাথাটা খারাপ হয়ে গেছে। কালকেও কিন্তু এই রাস্তা দিয়ে গেছিলাম, আর যাওয়ার সময় মেলাটা চোখে পড়েছিল। তো এই মেলা কিন্তু কালকে পুরো ফাঁকা ছিল, আর আজকে দেখো মানে এখানে পা দেওয়ার জায়গা নেই, মনে হচ্ছে যেন দুর্গাপুজোর দিন অষ্টমী আজকে, মানে এতটা ভিড়। আমি তো ভিড় দেখেই মনে হচ্ছে যে ভিতরে ঢুকবো নাকি ঢুকবো না, নাকি বেরিয়ে চলে আসবো, এইসবই ভাবছিলাম। আর আমার বর তো এখন বাইক রাখবে কোথায় সেইটাই এখন খুঁজে বেড়াচ্ছে, মানে এত ভিড় বাইক যে কোথায় রাখবে সেটাই বুঝতে পারছে না। আর এই দেখো রথের মেলা, আর গরম গরম জিলেপি ভাজছে, কি দারুণ তাই না? যদিও আমাদের জিলিপি খাওয়া হয়নি, কারণ রথের মেলা জিলিপি আর পাঁপড় ছাড়া কিন্তু অসম্পূর্ণ, আর কিন্তু আমাদের সেই দুটো জিনিসই খাওয়া হয়নি। আর কি করা যাবে, মিষ্টি খেতে ইচ্ছা করছিল না, আর পাঁপড় ভাজা খাবো ভেবেছিলাম, পরে সেটা ভুলে গেছিলাম। তো যাই হোক, এই দেখো কোথায় বাইক রাখবে সেটাই এখন খোঁজার চেষ্টা করছে, কিন্তু আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি আর ভিড় দেখছি আর মেলা দেখছি। ভাবছি যাবো কি যাবো না, নাকি বাড়ি চলে যাবো, পরে আসবো একটু ভিড় ফাঁকা হলে।
তো এই দেখো মেলার মধ্যে এখন ঢুকছি আমি আর ও দুজন, কিন্তু কিভাবে যে যাব, তার মধ্যে আজকে বৃষ্টি হয়েছে আর এই মাঠটা কাদা কাদাও হয়ে গেছে। আমার এমন এক জায়গায় পা দিয়েছি পুরো কাদার মধ্যে পা ঢুকে গেছে। তারপরে আবার 10 টাকা দামের একটা জল কিনে তারপর আমি পাটা ধুয়ে নিলাম, তারপরে তাই আবার মেলায় যাচ্ছি জানো, মানে পুরো পাটাই কাদা কাদা হয়ে গেছিলো। আর এইগুলো তোমরা কারা কারা ছোটোবেলায় খেলেছো একটু কমেন্ট করো তো। মেলায় গেলে এগুলো আগে কিনতাম, এগুলো হচ্ছে ঘূর্ণি, এগুলো কিনতাম, পাপার সঙ্গে সাইকেলে করে যেতাম জানো তো মেলায়। আর বাড়ি আসার সময় এটা সাইকেলের সামনে বাঁধিয়ে দিতাম আর হাওয়ায় এটা ফুরফুর করে ঘুরতো। মেলায় গেলে এটা কিনতাম। আর এটা এখানে দেখেই না সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল, তাই জন্য এটার সাথে একটু ভিডিও করে নিলাম। আর তারপরেই দেখো আমার পরিবারের একজন সদস্য, এই দিদিটার সঙ্গে দেখা হয়ে গেল আমাদের, তো তার জন্য একটু কথা বলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করার আগে অবশ্যই জিজ্ঞাসা করে নিয়েছিলাম ভিডিও করবো কিনা, কারণ কারোর অনুমতি ছাড়া আমরা কখনো কাউকে ভিডিও করি না, যদি সে বারণ করে তাহলে তার ভিডিও করি না। তো যাই হোক, দিদিটা খুব ভালো, হেসে হেসে আমরা কথা বললাম। তো দিদিটা চলে গেছিলো জানো তো, আবার এসেছে। এটা হচ্ছে দিদির ছেলে। তো দিদির ছেলে প্রথমে ছিল না ওখানে, তারপর আবার ডেকে নিয়ে এসেছে আমার সঙ্গে দেখা করাবে বলে। তো ও তো লজ্জায় অস্থির, তো চলে গেল দেখতেই পেলে। তো যাই হোক, আমরাও আবার আসলাম এখন এদিকে ঘুরতে। ও সরি সরি, এখন ঘুরতে আসিনি, এখন আমরা মেলা থেকে বেরিয়ে এসেছি। কেন বলো তো, আজকে দুজন আসবে জানো তো, সেই দুজনের সঙ্গে আমরা দেখা করব, তাই জন্য ওদেরকেও এই মেলায় আসতে বলেছিলাম, তাই জন্য ওরা দেখো এই দেখো চলে এসেছে। কি কিউট একটা বুনু, বুনু মানে বুনুই হবে। তো যাই হোক, এই দেখো বোনটা এসেছে, কারণ আমাদের কাছ থেকে একটা শাড়ি অর্ডারে নিয়েছিল, তো সেইটা আমরা বলেছিলাম আমরা গিয়ে দিয়ে আসবো, তা ওরা বললো যে আমরাও একটু ঘোরা হয়ে যাবে, তাই আমরাই এসে নিয়ে যাব। তাই জন্য দেখো মানে বোনটা আর বোনের হাজব্যান্ড এসেছে, তাই জন্য আমরা একটু গল্প করে নিচ্ছি একসাথে, আর শাড়িটাও দিয়ে দিলাম। আর তারপরে বললাম চলো আমরা একসঙ্গে চারজন মেলায় ঘুরে আসি, তাই আমরা চারজন মিলে আবার মেলার মধ্যে চলে এসেছি। এবারে প্যান্ডেলের মধ্যে ঢুকবো, আগেরবারে তো ঢুকতে পারিনি কারণ ওনারা ফোন করেছিলেন বলে আমরা বাইরে বেরিয়ে গেছিলাম জানো তো, তাই ওদের সঙ্গে গল্প করে তারপরে আমরা আবার একসঙ্গে মেলার ভিতরে চলে এসেছি। তো মানে ওদেরকেও একটু মেলার ভিতরে ঘুরিয়ে নিলাম। তো বললাম চলো একসঙ্গে যাই প্যান্ডেলের ভিতরে দেখে আসি। তো এখন যাচ্ছি আমরা, দেখো চারজন মিলেই যাচ্ছি কিন্তু ঘুরতে।
ওয়াও, হেভি করে জগন্নাথ দেব তো, তাই তো দেখলাম, আমি তো খেয়াল দারুণ করেছে।
আগের বার মনে হয়, আগের বার আমি তো নেমেছিলাম, ময়ূরের ড্রেস ছিল।
যদি একটি শ্রীমদ্ ভগবদ গীতা।
তো যাই হোক, এত বড় রথের মেলা তো আগে কখনো দেখিনি আমি, কারণ আমাদের এখানে এরকম বড় রথের মেলা হতো না, আর এরকম বড় রথও উঠতো না। এখানে তো অনেক বড় রথ ওঠে, তো ভীষণ ভালো লাগছে এসে নতুন নতুন কিছু দেখতে পেলে না আলাদাই ভালো লাগে। তো দেখো এখানে বই বিক্রি হচ্ছিলো অনেক রকমের, তো সেটাও আমার বর এখন ভিডিও করছিল। আমি ওর কাছে ফোন দিয়ে দিয়েছিলাম, ওই আমার ভিডিওগুলো সব করে নিচ্ছে, জানো তো। আমি আর কালকে ভিডিওই করিনি। তো ওকে বলছিলাম যে আমাদের এখানে আমি এরকম আগে রথের মেলা দেখিনি। তো আবার বলছিল তোমার কথা শুনতে পাবে ওরা, কারণ আমি তোমার সাথে বলছি। তো দেখো একটু রাগ হয়ে গেছিলো আমার। তো তারপরে চলে আসলাম মথুরা কেক খেতে। আমাদের তো এখানে এসে মথুরা কেক খেতে ভীষণ ভালো লেগেছিলো, তাই আমি ওদেরকে বললাম চলো তোমাদেরকে একটা জিনিস খাওয়াবো, মথুরা কেক। তো ফার্স্টে আমরা আইসক্রিম খাইয়েছিলাম, তারপরে ওনারা বললো যে তাহলে মথুরা কেকটা কিন্তু আমরা খাওয়াবো। তো যাই হোক, এরকমভাবে মিলেমিশে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। তারপরে মেলাটা অনেক ঘুরলাম, ঘোরার পরে তারপরে ওরা যেহেতু অনেকটা দূরে যাবে তাই জন্য ওরা চলে যাবে। আর জগন্নাথের প্রসাদ এখান থেকে কিনে নিতে হচ্ছিলো, তাই জন্য আমরা একটা নিয়েছিলাম আর ওদেরকেও একটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওরা এবার চলে যাবে, আর তারপরে আমরা আবার একটুখানি মেলায় ঘুরবো, তারপরে আমরা পরে বাড়ি যাব, কারণ আমাদের যেহেতু কাছেই বাড়ি। তো যাই হোক, ও বোনেরা চলে গেছে, আর আমরা দেখো এই মেলার ভেতরে এখন ঘুরছি। এখন একটু ভিড়টা ফাঁকা হয়েছে, একটু আগে যে পরিমাণ ভিড় ছিল হাঁটাই যাচ্ছিল না, এখন কিন্তু বেশ ফাঁকা হয়েছে। তো দেখো কানেরগুলো কি সুন্দর বলো, মানে মেয়েরা যে কানের দেখলে এতটা পাগল হয়ে যায় আর কি বলবো। কানেরগুলো দারুণ দেখতে ছিল, দারুণ। এগুলো কিন্তু থ্রি পিসের সঙ্গে, চুড়িদারের সঙ্গে, লেহেঙ্গার সঙ্গে পরলে কিন্তু হেব্বি লাগবে। তো তারপরেই কিন্তু আমার নজর পড়লো এই যে নাগরদোলার দিকে। আর নাগরদোলা চড়বো না তা কখনো হয়? আগের বছর তো আমি নাগরদোলা চড়িইনি, কারণ আগের বছর বাড়িতে আমাদের যে মেলা হয়েছিল বাড়ির পাশে, সেই ওখানে আমি নাগরদোলা চড়িনি।
আমরা এখন কোথায় যাব?
নাগরদোলা।
নাগরদোলা। ও যাচ্ছিল না, আমি জোর করে রাজি করি। এই দেখ, আর ক্যামেরাটা উল্টো করো এবার। ও
কোন দিক?
এনা ধরো, ফোন ধরো। ফোন অন করে রাখা রয়েছে, ফোন অন করে রাখা রয়েছে।
হ্যাঁ
আমরা একদম নাগরদোলার মাথায়, এই সব নিচে, আর এই দেখো
না তো।
দাঁড়া, শুরু হোক, এখনো তো কিছুই শুরু হয়নি।
এই ফোন পড়ে না কেন?
করবে না। ওমা, এ কি?
তো এই যে মানু বাড়ি এসছে, এসে শাড়ি টাড়ি খুলে এখন মেকআপ তুলছে। ওই দেখো উপরের দিকে চোখ, মানে ওপরে ছাদের দিকে চোখ দিচ্ছে আর মেকআপ তুলছে।
হ্যাঁ, এভাবে তো কাজল তুলতে হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, I don't know, আমি জানি না, যদি আমি কখনো মেকআপ করিনি তো বন্ধুরা, ওই জন্যে। ঠিক আছে, খেতে দাও। মেলাতে কত কিছু খেয়ে এসছে, আবার খিদে পাচ্ছে, পেটে রাক্ষস ঢুকেছে।
তো খাও, ভাত তরকারি তো সবই আছে, খাও।
হ্যাঁ, গাল দিয়ে নাল পড়ছে কেন তো কি আসলে বোধ হয় চিকেনের জন্যই।
চিকেনটা কেমন হয়েছিল দুপুরে?
হ্যাঁ হেভি, কিন্তু এখন খাবো না।
তখন তো খাওনি বেশি, তখন তো খাওনি বেশি রাগ করে।
কোথায় রাগ করিলাম? আমার আবার রাগ আছে নাকি? আমার শরীরে ভগবান রাগ দেয়নি,
না, টেস্ট দিয়েছে।
কিচ্ছু দেয়নি। ঠিক আছে চলো তাহলে খাওয়ার সময় দেখা হবে আবার ডাইরেক্ট।
আমি খাবো না।
আমি যদি খাই তাহলে দেখা হবে, নয়তো গুড নাইট।